আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি সাবুদানার ক্ষীর। অনেকেরই সাবুদানা ক্ষীর রান্না করার সময় সাবুদানা একদম গলে যায় অথবা একদম ঘন হয়ে যায়, ঠিক মতো সাবুদানা রান্না করতে পারেন না। আমার আজকের রেসিপি তাদের জন্য। আমি আজকে এমন সকল টিপস আপনাদের সাথে শেয়ার করব যা প্রথমবারেই আপনারা এই সাবুদানার ক্ষীর রান্না করতে পারবেন। যারা নতুন অথবা কখনো সাবুদানা ক্ষীর রান্না করলে ঠিক হয়নি, আমার আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা খেয়াল করে দেখলে অবশ্যই জানতে পারবেন আর প্রথমবারেই রান্না করে নিতে পারবেন। সাবুদানা ক্ষীর রান্না করার জন্য লাগবে সাবু। এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবু নিয়েছি, আর আমাদের এখানে এইরকম ধরনের সাবু পাওয়া যায়। আমি এই ধরনের সাবু নিয়েছি, আপনারা ছোট অথবা বড় ধরনের সাবুও নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগতে পারে। এটাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দুই থেকে তিনবার কচলে কচলে ধুয়ে নিতে হবে। তারপরে এটাকে অল্প কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে প্রায় এক ঘন্টার মতো। পানিটা এমনভাবে দিবেন যাতে ভিজানোর পরে এই পানিটা গায়ে গায়ে লেগে যায়। যদিও বা পানি একটু বেশি হয়ে যায় তাহলে পনেরো মিনিট আগে এইভাবে করে পানি ঝরিয়ে নিতে পারেন, আর পনেরো মিনিটের মধ্যে এই পানিটা শুষে নিয়ে এই সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটি দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন, তবে সবগুলো ড্রাই ফ্রুটস দিয়ে যদি একবার রান্না করেন তাহলে খেতে কিন্তু দুর্দান্ত মজার হবে। প্রথমে বাদামগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে কিশমিশ দিয়ে এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে। আগে থেকে কিশমিশগুলো দিলে কিশমিশগুলো পুড়ে যেতে পারে, তাই পরে কিশমিশগুলো দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি উঠিয়ে এক সাইডে রেখে দেব। এখন ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। গরম প্যানে সরাসরি দুধটা দিতে যাবেন না, এতে করে দুধ পুড়ে যাবার সম্ভাবনা রয়েছে। তাই প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে দুধটা দিয়ে দিবেন। এখন দুধটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে, মানে একটি বলক আসা পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। কাঁচা দুধের মধ্যেই সাবুদানাগুলো দেয়া যাবে না। দুধে বলক চলে এসেছে, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সাবুদানাগুলো। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে সাবুদানাগুলো নিচে চলে গিয়েছিল, এখন আস্তে আস্তে এগুলো উপরে উঠে আসছে, মানে আস্তে আস্তে এগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন দেখবেন সাবুদানার কালারগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখনই বুঝে নিতে হবে এগুলো হয়ে গিয়েছে। এখানে একটি বাটিতে হাফ কাপের মতো পানি নিয়ে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম দুধে এই গুঁড়া দুধটা দিলে দলা পেকে যেতে পারে, তাই আমি আলাদা করে এটাকে গুলিয়ে নিয়েছি।
গুলিয়ে নিয়ে এই সাবুদানা ক্ষীরের মধ্যে দিয়ে দেব। এতে করে সাবুদানা ক্ষীরটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর যদি আপনারা গুঁড়া দুধটা না দিতে চান, সেক্ষেত্রে দুধটা আরও কিছুটা পরিমাণ বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিতে পারেন। তো এই চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত কিছুক্ষণ জাল করে নিয়ে দিয়ে দেব ড্রাই ফ্রুটস। এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো কিছুটা দিয়ে দিচ্ছি আর বাকি কিছুটা রেখে দিচ্ছি পরবর্তীতে গার্নিশের জন্য। দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চা চামচ। আপনাদের পছন্দ না হলে চাইলে স্কিপ করতে পারেন। যখন দেখবেন চামচের এক পাশ এরকম কোট হয়ে যাচ্ছে, তখন বুঝবেন এই সাবুদানার ক্ষীর তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা অফ করে দিয়ে নামিয়ে গরম গরম অথবা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। তো আমি এখন এটাকে নামিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। যে কোনো অনুষ্ঠানে অথবা যে কোনো সময় মিষ্টি জাতীয় খাবার তৈরি খেতে ইচ্ছে করলে ঝটফটভাবেই তৈরি করে নিতে পারেন এই সাবুদানার ক্ষীর। আমার পুরো রান্নাটা তৈরি করতে সময় লেগেছে মাত্র পনেরো মিনিট। চাইলে এভাবে পরিবেশন করতে পারেন, তবে একটু সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য গার্নিশ করে নিতে পারেন এই ড্রাই ফ্রুটস দিয়ে। এতে করে দেখতে যেমন আকর্ষণীয় লাগবে আর খেতে কিন্তু দারুণ মজার হবে। তবে একদম ছোট বাচ্চাদের রান্না করে দিলে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো বাদ দিতে পারেন। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর একদম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। একদম পারফেক্টভাবে সাবুদানার ক্ষীরটা তৈরি হয়ে গিয়েছে। এই ক্ষীর কিন্তু একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই খেতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে কাজ করতে উৎসাহিত করে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।